আজকের সম্মেলনের সভাপতি মণ্ডলী, সহযোদ্ধা সভাপতি মণ্ডলীর সভাপতি এবং উপস্থিত জাতীয় মুক্তি কাউন্সিলের বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রতিনিধি বৃন্দ এবং এখানে যারা অতিথি আছেন সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন। বন্ধুগণ, জাতীয় মুক্তি কাউন্সিলের জন্ম এবং এই যে চব্বিশ বছরের যে কর্মকাণ্ড সম্পর্কে অনেক কথা হলো, আমি একটু বলি অন্য বিষয়ে। সেটা হচ্ছে, প্রথমত যেটা বলা হয়নি সেটা হচ্ছে জাতীয় মুক্তি কাউন্সিল কোনো পার্টি না। দুই হাজার তিন সালে কমরেড বদরুদ্দিন ওমরের আহ্বানে যখন জাতীয় মুক্তি কাউন্সিল গঠিত হয় তখন এটা একটা প্ল্যাটফর্ম হিসেবে গঠন করা হয়েছিল। প্ল্যাটফর্ম বলতে বোঝা একটু অসুবিধাজনক, বলা যায় যে এক ধরনের সংগ্রাম কমিটি। আমরা যখন এলাকায় এলাকায় রাজনীতি করি তখন দেখা যায় যে বিশেষ এলাকায় আমি কাজ করতেছি কোনো একটা কৃষকের আন্দোলন নিয়ে, শ্রমিকের আন্দোলন নিয়ে, কোনো চেয়ারম্যানের দুর্নীতি নিয়ে, অনেক বেশ কিছু সংগঠনের লোকজন, নেতৃবৃন্দ বা ওখানকার শুভাকাঙ্ক্ষী লোকজন একটা কমিটি গঠন করে যৌথভাবে লড়াই করার জন্য। এককভাবে কোনো পার্টি বা কোনো শক্তি যদি না পারে তখন এক ধরনের ঐক্য সেখানে গঠিত হয় সেই সাধারণ শত্রুর বিরুদ্ধে। তো দুই হাজার তিন সালে এখানে যে সরকার ছিল সেই সরকার, আপনারা জানেন, সরকার মানেই হচ্ছে একটা দেশের শাসক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে, তাদেরই প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল সরকারে থাকে। তো তখন যে সরকার ছিল তখনকার বাংলাদেশের যে লুটেরা শাসক গোষ্ঠী তারই প্রতিনিধিত্বকারী শক্তি ছিল। এবং দেশে সেই সময় যে ধরনের লুটপাট, নৈরাজ্য, গণতন্ত্রের সাধারণ ন্যূনতম গণতন্ত্রের কোনো প্রতিষ্ঠান এখানে রক্ষা করা হয়নি। পার্লামেন্টকে ধ্বংস করেছে, বিচার বিভাগকে অধীনস্থ করে ফেলেছে, নির্বাচন একটা গণতান্ত্রিকভাবে জনগণের ভোটে একটা সরকার গঠিত হলো, অথচ ওই সরকারকে কেউ বিশ্বাস করে না যে এই সরকার আবার নির্বাচন দিতে পারে, যার জন্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো, অনির্বাচিত অগণতান্ত্রিক একটা সরকার। এবং আপনাদের অনেকেরই এটা জানা আছে যে এই তত্ত্বাবধায়ক সরকারের যে রেওয়াজ বা রীতি, এটা পাকিস্তানে থেকে নেওয়া, পাকিস্তানে এরকম হয়েছে। আর পাকিস্তান যে কত, অর্থাৎ আমি পশ্চিম পাকিস্তানের কথা বলছি, পশ্চিম পাকিস্তান যে কতখানি গণতান্ত্রিক রাষ্ট্র সেটা তো আমরা খুব ভালোভাবে জানি যারা রাজনীতি করি। তাহলে নির্বাচিত দল, নির্বাচিত সরকার সেই দেশে জনগণের জন্য কোনো জাতীয় নির্বাচন দিতে পারে না, নিরপেক্ষ নির্বাচন দিতে পারে না, সুষ্ঠু নির্বাচন দিতে পারে না। তার জন্য একটা অনির্বাচিত সরকার গঠন করতে হবে। এর থেকে কি বোঝা যায়? বোঝা যায় এই যে দেশের যে শাসক গোষ্ঠী, তারা তাদের লুটপাট, তাদের সন্ত্রাস, তাদের শোষণ, তাদের নির্যাতন নিরঙ্কুশ করার জন্য এখান থেকে গণতন্ত্রের একদম মানে গলা টিপে তারা হত্যা করেছে। এবং গণতন্ত্রের রক্ষা কবচ হিসেবে যেসব প্রতিষ্ঠান স্বাধীনতার পরে এখানে গঠিত হওয়ার কথা ছিল, পার্লামেন্ট, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, নিরপেক্ষ নির্বাচন, কোনোটাই হলো না বা হতে দেয়া হলো না। এই যে হলো না বা হতে দেয়া হলো না, এটা কোনো দোষের ব্যাপার না, কাউকে দোষ দিয়ে লাভ নাই। এর জন্য আমাদের জানতে হবে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে যে যুদ্ধের ভেতর দিয়ে স্বাধীন হলো, সেই যুদ্ধের নাম দিলাম আমরা স্বাধীনতা যুদ্ধ, এবং সেটা সর্বজন স্বীকৃত হয়ে গেল। তারপরে সেটার আবার উত্তরণ ঘটায় তার নাম দেওয়া হলো মুক্তিযুদ্ধ। এবং আমরা ডান বাম বিভিন্ন রং বেরঙের যে সমস্ত পার্টির লোকজন আছে রাজনীতি করি, তারা আবার এগুলো বিশ্বাস করি, জনগণকে বিশ্বাস করাই। আমরা যদি একাত্তরের মুক্তিযুদ্ধের কথা বলি, যে যেটা নিয়ে বড়াই করে, এখনো বড়াই করে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধে কি করা হয়েছিল এসব কথা বলা হয়, তাহলে আমরা কি দেখতে পাই? বাইশ বছর ধরে এই পাকিস্তানে যে গণতান্ত্রিক সংগ্রামে দেশের জনগণ করেছিল, ভাষা আন্দোলন থেকে শুরু করে ঊনসত্তরের গণ অভ্যুত্থান পর্যন্ত কারা করেছিল? এদেশের জনগণ। কাদের নেতৃত্বে হয়েছিল? বামপন্থী সংগঠনের নেতৃত্বে। বিশাল সংগঠন ছিল ন্যাপের, সেখানে ত্যাগী নেতারা ছিলেন, কিন্তু নির্বাচন তারা গেলেন না, যে কোনো কারণেই হোক, এদেশের কমিউনিস্টদের কারণেই হোক বা দেশের কারণেই হোক, ভুলই হোক আর ঠিক হোক, যাই হোক, না যাওয়ার কারণে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ কি ধরনের সংগঠন ছিল? এই পূর্ব পাকিস্তানের শাসক গোষ্ঠীর সংগঠন। তাহলে পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের জনগণের শোষণ করে নিয়ে যাচ্ছিল। এই বৈষম্য দেখালো কারা? এদেশের শাসক গোষ্ঠী, মধ্যবিত্ত শ্রেণী।
যারা ফড়িয়া, দালাল, টাউট, বাটপা, বদরুদ্দিন ওমর বই পড়লে বুঝতে পারবেন, উকিল, সুবিধাবাদী, মধ্যবর্তী শ্রেণীর লোকজন, আওয়ামী লীগের নেতারা, তারা এই বৈষম্য তুলে ধরল। বৈষম্য সঠিক ছিল, কিন্তু সেই বৈষম্য কি যে না পশ্চিমারা শোষণ করে নিয়ে যাচ্ছে, আমরা পারতেছি না, পূর্ব পাকিস্তানের শাসক গোষ্ঠী পারতেছে না, তাহলে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কিসের জন্য? তারা লড়াই করেছিল ভোটের জন্য। আওয়ামী লীগ লড়াই করেছিল, যে সংগ্রাম করেছিল সেই সংগ্রাম ছিল নির্বাচনের। তারা উভয় পাকিস্তানের সরকারি দল হিসেবে প্রতিষ্ঠিত হতে চাইছিল, শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হতে চাইছিলেন। আর বামপন্থী বলতে বলে যাদের বলা, আমি অবশ্য বাম ডান বিশ্বাস করি না, এটা আমার দোষ, কিন্তু যারা জনগণের রাজনীতি করতেন সেই সময়, তারা কিন্তু সেই কথা বলে নাই। তারা শ্রেণী সংগ্রামের কথা বলেছে, শ্রেণী শোষণের কথা বলেছে। সেই শ্রেণী শোষণ, শ্রেণী সংগ্রাম চাপা পড়ে গেল, উঠে আসলো জাতীয় শোষণ এবং জাতীয় নিপীড়নের কথা। এটা ঠিক যে জাতীয় নিপীড়ন ছিল, জাতীয় শোষণ ছিল, কিন্তু স্বাধীনতার কথা তো কেউ চায় নাই। যারা এই জাতীয় নিপীড়ন, জাতীয় শোষণের কথা বলেছে, তারা তো স্বাধীনতা চায় নাই। তারা হতে হতে চাইছিল এদেশের পশ্চিমা শাসক গোষ্ঠীর সমকক্ষ একটা শাসক গোষ্ঠী, অর্থাৎ এদেশের জনগণের লুটপাটের যে অংশ, শোষণের যে অংশ, তার একটা ভাগ তারাও এখানে নিতে চাইছিল। এই তো ছিল দ্বন্দ্ব। যুদ্ধ শুরু হলো কিভাবে? এদেশের জনগণ কি মনে করেছিল উনসত্তরের অভ্যুত্থানের পরেও কি মনে করেছিল সাধারণ মানুষ যে দেশকে স্বাধীন করব? না। যুদ্ধ শুরু হলো পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী যখন নির্যাতন করলো, এদেশের জনগণের উপর গুলি চালালো, ইপিআরদের মারলো, পুলিশদের মারলো, সাধারণ মানুষকে মারলো। নির্যাতনের বিরুদ্ধে জনগণ মাঠে নামলেন। এটাকে শ্রেণী সংগ্রাম বলা হয়। অথচ এদেশের বামপন্থীরা তা স্বীকার করে না, এখনো স্বীকার করে না এবং বোঝে না। আমি বলতে পারি এখনো শ্রেণী সংগ্রাম বোঝে না। জনগণ করলো শ্রেণী সংগ্রাম নির্যাতনের বিরুদ্ধে, এবং বেশিরভাগ লোক বলে যে শ্রেণী সংগ্রাম শুধু শ্রমিক শ্রেণী করবে, মেহনতি শ্রেণী করবে, কৃষকরা করবে, নির্যাতিত লোক করবে। না, শাসকরা শ্রেণী সংগ্রাম করে। শাসকরা যখন তারা পুরনো কায়দায় শোষণ করতে পারে না, জনগণ যখন ফুঁসে ওঠে, অভ্যুত্থান করে, আন্দোলন করে, লড়াইতে নামে, মাঠে নামে, তখন তারা গুলি করে, লাঠি চালায়, নির্যাতন করে, জেলে পাঠায়, জুলুম করে। এটা হচ্ছে শাসক শ্রেণীর শ্রেণী সংগ্রাম। তাহলে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর শ্রেণী সংগ্রামের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনগণ শ্রেণী সংগ্রামে নামেছিল, কিন্তু তার ফলটা কি হলো সেটা বুঝতে পারল ভারতীয় শাসক গোষ্ঠী, সেসব বুঝতে পারলো আওয়ামী লীগাররা। তারা প্রথম দফাই এখান থেকে পালালো, তাদের কোনো প্রস্তুতি ছিল না, তারা শ্রেণী সংগ্রাম চায়নি, তারা লড়াই চায়নি।
তাদের কোনো পরিকল্পনা ছিল না, তারা দেশ ছেড়ে পালালো। জনগণের শ্রেণী সংগ্রাম হস্তগত করলো কারা? ভারতীয় শাসক গোষ্ঠী। এদেশে যখন যুদ্ধ চলতেছে, ওই দেশে তখন নকশালদের মারা হচ্ছে, কমিউনিস্টদের মারা হচ্ছে গুলি করে। ইন্দিরা গান্ধী, সেই ইন্দিরা গান্ধী, যে ইন্দিরা গান্ধী তার দেশে শ্রমজীবী মানুষ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করতেছে, জেলে পাঠাচ্ছে, গুম করতেছে, খুন করতেছে, সেই ইন্দিরা গান্ধী বলে হলো বা ভারতীয় শাসক গোষ্ঠী হয়ে গেল বাংলাদেশের জনগণের বন্ধু। কিভাবে বন্ধু হলো? পদ্ধতিটা কি? তারা বুঝলো যে বাংলাদেশের যে শ্রেণী সংগ্রাম শুরু হয়েছে, বাংলাদেশের শ্রমজীবী মানুষের সংগঠন যে লড়াই শুরু করেছে, সেই লড়াই যদি বিকশিত হতে থাকে এবং এই লড়াই যদি দীর্ঘস্থায়ী হতে থাকে, তাহলে ভারতের শ্রেণী সংগ্রাম তীব্রতর হবে, ভারতের শ্রমজীবী মানুষ তীব্রতর আন্দোলনে নামবে, মাঠে নামবে। তারা তাড়াতাড়ি হস্তগত করলো, তারা আওয়ামী লীগকে শেল্টার দিল, আওয়ামী লীগের যে সরকার গঠন করলো এবং আওয়ামী লীগকে নিয়ে সেখানে তারা ক্ষমতায় বসায় দিল। অনেকে বলে, এখনো উমর ভাই বলেছেন যে এরকম পাকিস্তান আমলে নির্বাচিত যারা পার্লামেন্ট সদস্য ছিল তাদের দিয়ে এখানে সংবিধান রচিত হয়েছিল এবং সেই সরকারই ক্ষমতায় বসছিল। তো বসবে তো তাই, কারণ এটা কোনো বিপ্লবও ছিল না, এটা কোনো মুক্তিযুদ্ধ ছিল না। জনগণের মুক্তিযুদ্ধ যদি এটা হতো তাহলে মুক্তিযুদ্ধের পরে নির্বাচন হতো, সংবিধান হতো, সেই নির্বাচনে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি জনগণ নির্বাচিত করে ক্ষমতায় পাঠাতো, কিন্তু ক্ষমতায় আসলো পাকিস্তান আমলের নির্বাচিত শক্তি। তা আমরা যাকে মুক্তিযুদ্ধ বলতেছি, স্বাধীনতা সংগ্রাম বলতেছি, আসলে হচ্ছে জাতীয় নিপীড়নের বিরুদ্ধে পূর্ব বাংলার জনগণের এক শ্রেণী সংগ্রাম। এই দৃষ্টিভঙ্গি যদি আমরা পরিষ্কার না করতে পারি তাহলে আমাদের সমস্যা সবসময় হয়ে থাকে। আজকে আমি খুব সময় সংক্ষিপ্ত, একটা গুরুত্বপূর্ণ বিষয় এখন উঠে আসছে। আপনি দেখেন যে অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে কারা করলো তাই নিয়ে এখন নানান রকম কথাবার্তা বলা হয়, কিন্তু অভ্যুত্থান কেন হলো? শেখ হাসিনা বা আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে অভ্যুত্থান কেন হলো? তাদেরকে পালাতে হলো কেন? তাদের দুঃশাসন, তাদের নির্যাতন, তারা গণতান্ত্রিকভাবে একটা পুঁজিবাদী দেশে যেভাবে শোষণ করে সেইভাবে শোষণ তারা করতে পারে নাই। তারা সাম্রাজ্যবাদের অঙ্গীভূত হয়ে এদেশের মানুষের উপরে গণতন্ত্রকে হত্যা করে তাদের তাদের সন্ত্রাস চালাচ্ছে। কারণ গণতন্ত্র থাকলে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে না, জবাবদিহি করতে হয়। সেই জবাবদিহি বন্ধ করেছে তারা। তারা রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছে, তারা দলীয় সন্ত্রাস চালাচ্ছে, তারা নির্বাচনটাকে একদম বন্ধ করে দিয়েছে। জনগণের সেটা মিনিমাম একটা ভোটাধিকার গণতান্ত্রিক দেশে থাকে, সেটাও তারা বন্ধ করে দিয়েছে। সেই ক্ষোভ জনগণের ভিতরে দেখা গেছে। যে কারণে অভ্যুত্থান হলো, কারণটা তো খুবই সামান্য, একটা বৈষম্য বিরোধী ছাত্ররা আন্দোলন করলেন, তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং তার নেতৃত্বে এখানে অন্যরাও আসলো, পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দলও সেখানে যোগ দিল। কিন্তু তারা তো দিয়েছিল তাদের স্বার্থে। যেসব রাজনৈতিক দল অভ্যুত্থানকে স্বীকার করে নিল, তারা তাদের দলীয় স্বার্থে, তারা কিন্তু এই দেশের শাসক গোষ্ঠীর লোক এবং এখন পর্যন্ত তারা এই দেশের শাসক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করছে। আজকে যখন ভোটের কথা বলা হয়, আমি কেন জামাতের সমালোচনা করতে যাব, আমি কেন বিএনপির সমালোচনা করতে যাব, আমি কেন ফজলুল হক সাহেবের সমালোচনা করতে যাব? এরা কারা? এরা আলাদা কেউ না। শেখ হাসিনা যে শাসক গোষ্ঠীর লোক ছিলেন, প্রতিনিধিত্ব করতেন, এদেশের লুটেরা শাসক শ্রেণীর প্রতিনিধি, এই দলগুলো তাদেরই প্রতিনিধি। এখন আমি যদি মনে করি যে তারা স্বাধীনতার সপক্ষের শক্তি ছিল বলে তারা প্রগতিশীল, তারা এদেশের জনগণের বন্ধু ছিল, এর চেয়ে মিথ্যা কথা আর হতে পারে না। বাংলাদেশে এই আওয়ামী লীগ সবচেয়ে বড় সংগঠন, প্রতিক্রিয়াশীল সংগঠন, সবচেয়ে বড় প্রতিক্রিয়াশীল সংগঠন হচ্ছে আওয়ামী লীগ ছিল এতদিন। এবং সে যে কোনো ধরনের শ্রমিক আন্দোলনে, যে কোনো ধরনের গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগ ছিল সবচাইতে বড় বাধা। কারণ তার সংগঠন একদম রুট লেভেল পর্যন্ত, এত বড় সংগঠন অন্য কেউ। এছাড়া আবার তারা নানান রকম পূর্বের প্রেক্ষাপট ছিল, স্বাধীনতা তারা তারাই স্বাধীনতা নিয়ে আসছে এদেশে। এই যে মিথ্যা প্রচার দিয়ে জনগণকে বিভ্রান্ত করা হয়েছে, নানান রকম মিথ্যা। ওই বদরুদ্দিন ওমর বলেছিলেন যে বাংলাদেশে তো কত লক্ষ লোক শহীদ হয়েছে সেটাই হিসাব করা হয়নি, কিন্তু একটা হিসাব ঠিক আছে যে সত্য শহীদ হয়ে গেছে। এই স্বাধীনতা যুদ্ধের ভেতর দিয়ে সত্য শহীদ হয়ে গেছে একজন। তারপরের থেকে শুরু হয়েছে মিথ্যাচার, ইতিহাস বিকৃতকরণ। যাই হোক, এই বিস্তারিত আলোচনায় যাওয়া যায়, আমি কাছাকাছি আসি। আজকে যখন নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে এদেশের শাসক গোষ্ঠী ক্ষমতায় যাবে। আমরা জাতীয় মুক্তি কাউন্সিলের থেকে যে কথাটা আমার বলা দরকার, যে আমরা আঠারো দফা কর্মসূচি দিয়েছি, আমরা অভ্যুত্থানের কথা বলতেছি, কিন্তু আমাদের শ্রেণী সংগ্রামের কথা ভাবতে হবে। বাংলাদেশের মানুষ নির্যাতনের বিরুদ্ধে যখনই নামবে তখনই এই দেশে অভ্যুত্থান হবে, সেটা শ্রেণী সংগ্রাম। কিন্তু সেই যে নির্যাতন, এই নির্যাতন লাগাতার রয়েছে, সবসময় শোষণ সবসময় জারি রয়েছে, নির্যাতন সবসময় রয়েছে, যাবে না, শতবার নির্বাচন হলেও যাবে না, শোষণও যাবে না, নির্যাতনও যাবে না। কিন্তু জনগণকে সংগঠিত করার জন্য আমাদের যেটা দরকার, আমরা অন্য লোকের দোষ দেওয়ার থেকে আগে ঠিক করি যে কোন ইস্যু নিয়ে আমরা জনগণের কাছে যাব, জনগণের শত্রুকে। ব্রিটিশ আমলে বলা হয়েছিল ব্রিটিশ শত্রু, পাকিস্তানের বাইশ বছর তেইশ বছর ধরে বলা হয়েছে পশ্চিমারা শত্রু। আমরা এখন কাকে শত্রু মনে করি? এটা যদি জিজ্ঞাসা করি যে এদেশে কার বিরুদ্ধে জনগণ মাঠে নামবে, কোন দাবি নিয়ে মাঠে নামবে, এদেশে যে এই যে গ্রামগঞ্জে যে কৃষকরা আছে তাদের যে অবস্থার পরিবর্তন হয়েছে, অবস্থার পরিবর্তন বলতে গ্রামের যে বিশাল পরিবর্তন হয়ে গেছে, রাজনীতি চেঞ্জ হয়ে গেছে, গ্রামে গঞ্জের অবস্থা তো আগের মতো নাই, গ্রাম শহরের পার্থক্য অনেক কমে গেছে, পুরো দেশটা একটা বাজারে পরিণত হয়ে গেছে, একদম বাজার, মাদকদ্রব্য থেকে আরম্ভ করে হায়ার টেকনোলজি সবকিছু গ্রামের ঘরে ঘরে পৌঁছাই দেওয়া হচ্ছে। এই যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন আমাকে উপলব্ধি করতে হবে। আমি যদি মনে করি যে বাংলাদেশের কৃষক শরৎচন্দ্রের আমলের মতোই রয়েছে, কাঠের নাঙল নিয়ে আর মরা গরু নিয়ে চাষ করে, আমার পক্ষে সম্ভব না কৃষকদেরকে সংগঠিত করা। তাহলে আমাকে বুঝতে হবে যে গ্রামের মানুষের অবস্থাটা কি, তার শত্রুকে, কোন শোষণের দ্বারা তারা শোষিত হচ্ছে, এবং এমন শোষক তাকে শোষণ করতেছে যাকে এভাবে দেখাই দেওয়া যায় না। এদেশে যে বাজারি শোষণ হচ্ছে এটা দেখাই দিতে পারবেন না, এর বিরুদ্ধে কথা বলতে গেলে পরে আপনি অভিযুক্ত হবেন। আজকে দেখেন এই যে ইউনূস সাহেব, ইউনূস সাহেব এখানে সরকার আছেন এবং তার আবার কিছু ভক্ত শিষ্য এখানে আছেন, তারা নির্বাচনী পোস্টারে রাখেছে, কয়েকটা পোস্টারের কথা বলি। একটা বলেছে যে এদেশের যুবকদের শিক্ষা শেষে নিজেদের চাকরি করার দরকার নাই, দাসত্ব করবে কেন তারা? এদেশের যুবকরা দাসত্ব কেন করবে? চাকরি মানে তো দাসত্ব। তারা নিজেরা সব উদ্যোক্তা হবে, নিজেরাই চাকরি দেবে। এই যে উদ্যোক্তা, এ একটা ভয়ঙ্কর কথা, এটা আশি সাল থেকে শুরু হয়েছে। আমরা বাংলাদেশ কৃষক মজদুর ফেডারেশন, জাতীয় মুক্তি কাউন্সিল, এটাই আমরা প্রথম ধরেছি যে এই আশি সালে এনজিও যে কাজ করার চেষ্টা শুরু করেছে, গ্রামগঞ্জে বামপন্থীরা উচ্ছেদ হয়ে গেছে, যাদেরকে বামপন্থী বলা হতো, যেসব আন্দোলন সংগ্রাম হতো, কৃষক আন্দোলন সংগ্রাম এখন হয় না, সেই জায়গায় দখল করে নেছে যারা ধর্মীয় রাজনীতি করতেছে, যারা জাতীয়তাবাদী রাজনীতি করতেছে, যারা এনজিওর ব্যবসা করতেছে, যারা সুদের ব্যবসা করতেছে। আপনি বললেই তো আর হবে না, আপনি এখানে গালাগালি করতে পারেন এই কয়েকটা লোকের কাছে, কিন্তু আপনি যদি বলেন যে এনজিওর বিরুদ্ধে কথা বলবেন, টাকা কিনে দেয়? তুমি দাও। আমি যে গরু পুষতেছি, আমি যে জমি কট নিছি, আমি যে ভ্যান চালাচ্ছি, এই আমার সাথে অনেক ভ্যান আলা হয়েছে, আমি ভ্যানের লোন নিয়ে আমি ভ্যান কিনেছি।
এই লোন শোধ করতে করতে আমার ভ্যানের ব্যাটারি শেষ হয়ে যাবে, ভ্যান শেষ হয়ে যাবে, আবার লোন নিতে হবে আমার, তুমি টাকা দাও। তাহলে সবচেয়ে বড় সমস্যাটা কি হয়েছে এখানে? এই যে উদ্যোক্তা তৈরির কৌশল, এটা আজকে অনেক বামপন্থীরাও সমর্থন করে। আমি নিজে দেখেছি যে তারা স্ব উদ্যোগে ছোট ছোট শিল্প কলকারখানার মালিক হবে, ছোট ছোট খামার করবে, ছোট ছোট এই উদ্যোক্তা শোষণ করা সবচাইতে সহজ। তারা দুই পক্ষে, তারা নিজেদেরকে শ্রমিক মনে করে না, তারা নিজেদেরকে মালিক মনে করে, অথচ তারা দুইভাবে শোষিত হয়। সে যখন কোনো মালামাল কিনতে, কৃষি উপকরণ কিনতে যাচ্ছে তখন বাজারের কাছে ঠকতেছে, যখন বেচতে যাচ্ছে তখন ঠকতেছে, যখন এনজিওর কাছ থেকে লোন নিচ্ছে তখন ঠকতেছে, যখন সুদখোর মহাজনের কাছ থেকে লোন নিচ্ছে তখনও ঠকতেছে। তাহলে দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা ধরে কাজ করতেছে সে। সে মনে করতেছে এক হাজার টাকা ইনকাম করেছে, বারোশো টাকা ইনকাম করেছে, কিন্তু কয় ঘন্টা কাজ করতেছে এ কথা তার কাছে জিজ্ঞাসা করলে সেই হিসেব করে বলতে পারবে না, বা বলবেও না, যাই হোক টাকা তো পাইছে, কিস্তি তো দিতে পারবো না কেন, তাই না? আছে না ভ্যানওয়ালা ভাই আছেন না? আছে, আমার কোমরকালিরও আছে। তো এই যে অবস্থাটা তৈরি করে রাখা হয়েছে, এটা কিসের কারণে? কর্মসংস্থানের অভাবে। একদিকে লক্ষ লক্ষ যুবককে পাঠাই দিচ্ছে বিদেশে, আর এক এই দেশে যারা থাকবে শিক্ষিত, অর্ধশিক্ষিত, অল্প শিক্ষিত, উচ্চ শিক্ষিত, তাদেরকে উদ্যোক্তা হতে হবে। কর্মসংস্থান সম্ভব না। কেন সম্ভব না? শিল্প কলকারখানা তারা করবে না, মাদার ইন্ডাস্ট্রি করবে না, ভারী শিল্প তারা করবে না। কেন করবে না? সাম্রাজ্যবাদ তাকে সাহায্য করবে না, বিশ্ব ব্যাংক আইএমএফ তাকে করতে দেবে না, তার তাদের বাজার নষ্ট হয়ে যাবে। ভারত করতে দেবে না, আমেরিকা করতে দেবে না, চীন করতে দেবে, কোনো বন্ধুই তার করতে দেবে না। এই শাসক গোষ্ঠীর কোনো বন্ধুই তাকে এখানে ভারী শিল্প করতে দেবে না। এখানে তারা দর্জির কারখানা, গার্মেন্টস বানায় রাখবে, আর লোন দেবে, দিয়ে এই উদ্যোক্তা তৈরি করবে। এই যে অবস্থাটা তারা তৈরি করে রাখেছে, বিশ কোটি লোক, বাংলাদেশের বিশ কোটি লোক তাদের খরিদ্দার, ক্রেতা। যেমন ভারত পার্শ্ববর্তী দেশ, বছর খানেক আগেও আমি দেখেছি যে ভারতের যে টোটাল রপ্তানি হয় তার এগারো পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের খরিদ্দার। টোটাল রপ্তানির এগারো পার্সেন্ট ভারতের মালামাল এখানে বিক্রি হয়। ভুল ঠিক আমি জানি না, বিশেষজ্ঞরা বলতে পারে যারা গবেষণা করে। হ্যাঁ, তাহলে এগারো পার্সেন্টের খরিদ্দার এই বাংলাদেশ। ভারত কেন বাংলাদেশকে ছাড়বে? কোনোদিনই ছাড়বে না, কেউ আসলে ছাড়বে না, জামাত ইসলাম আসলেও ছাড়বে না, বিএনপি আসলেও ছাড়বে না, ওই ইউনূস সাহেব থাকলেও ছাড়বে না। ভারতের স্বার্থ রক্ষা করতে হবে ভারতীয় পুঁজিপতিদের, আর আমাদের দেশের লুটেরা পুঁজিপতিদেরও বাধ্য হয়েই তার সাথে যোগ দিতে হবে, তার অংশীদার থাকতে হবে যদি তারা এই দেশে শোষণ নির্যাতন করতে চায়। তাহলে শোষণ সবচাইতে বড় কি হচ্ছে বাংলাদেশে? সবচেয়ে বড় শোষণ হচ্ছে শ্রম শোষণ।
বাংলাদেশ সবচাইতে সস্তা শ্রমিক হচ্ছে বাংলাদেশে। একবার বিদেশে যায় শোষিত হচ্ছে, একবার দেশের ভিতরে শোষিত হচ্ছে। এবং উদ্যোক্তা বলে যারা বলছে, এই চার দোকানদার, কলা বেচা আলা, ভ্যান চালক বা ছোট একটা কারখানা করেছে, সে নিজে মনে করছে যে মালিক, আসলে সে শ্রমিক। তার সবকিছু দিয়ে কিন্তু ওই শ্রমিকের মজুরি থাকে, কিন্তু সে নিজেকে শ্রমিক মনে করতেছে না। এই জায়গায় একটা বিরাট রাজনৈতিক ধাপ্পাবাজি। আজকে যদি ইন্ডাস্ট্রি হয়, যেসব দেশে বড় বড় ইন্ডাস্ট্রি আছে, সেখানে ইন্ডাস্ট্রিতে হাজার হাজার শ্রমিক কাজ করতেছে একই পেশায়, সেখানে আন্দোলন হতে পারে, এখানে দাবি দাওয়া নিয়ে মাঠে নামতে পারে একই পেশার লোকজন। বাংলাদেশে পেশা এরকম একই পেশার লোক পাবে না, ছোটা পেশার লোক। এবং এই ছোটা পেশার লোক কোনো সময় তারা ঐক্যবদ্ধ হয় না, তারা কমন নিজেদের কমন ইয়ে মনে করে না, ইন্টারেস্ট মনে করে না। ভ্যানালাদের সংগঠিত করতে পারবেন না আপনি। যারা পড়ে যাচ্ছে রাজমিস্ত্রির যুগাল যে কিভাবে সংগঠন করবেন? লক্ষ লক্ষ লোক হচ্ছে মানে কৃষিখাতে কাজ করে বেড়াচ্ছে, কি করে তাদেরকে সংগঠিত করবেন? আবার এখানে যেসব এই ছোট ছোট কারখানা, এদেরও সংগঠিত করতে পারবেন না। তাহলে রাজনৈতিকভাবে তারা একদিক যেমন শোষণ করতেছে, অন্যদিক রাজনৈতিকভাবে তারা যে ব্যাখ্যা দিচ্ছে সেটা দেশটা হবে হচ্ছে উদ্যোক্তাদের দেশ, নিজেদের কর্মসংস্থান নিজেরাই করে নেবে শ্রমিকরা, এই যুবকরা। কিন্তু এটা তো বাস্তবতা ভাই সম্ভব না। যদি সম্ভব হতো এবার অভ্যুত্থান হতো না। যদি সম্ভবই হতো এটা, হাসিনা কম চেষ্টা করে নাই, অন্যরাও কম চেষ্টা করে নাই। ইউনূস সাহেব তো নতুন বয়ান দিচ্ছেন, ওনার বয়ানটা এখনো ধরা পড়ে নাই। দেখতে পাবেন দু কয়েক বছরের ভিতরেই যে এই বয়ানে কোনো কাজ হবে না, এই লক্ষ লক্ষ বেকার এখানে ফুঁসে উঠবে, এখানে অভ্যুত্থান হবে, আবার লাঠি ধরবে এই যুবকরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, শাসক গোষ্ঠীর বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর সংগঠন যদি না থাকে সুনির্দিষ্ট কর্মসূচি নিয়ে, তাহলে ওই অভ্যুত্থান আবারও সাম্রাজ্যবাদীদের দ্বারা এবং এদের অন্য শাসক গোষ্ঠীর আর একটা অংশের দ্বারা হাইজ্যাক হয়ে যাবে। এখন কর্মসূচির ব্যাপারে আমরা যেটা বলি, আমরা দাবি করতে পারি, আমরা শুধু বলি যে জাতীয় মুক্তি কাউন্সিল যে আঠারো দফা কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচিতে বলতেছে যে ক্ষমতা দখল করার পরে, অভ্যুত্থানের পরে আমাদের এই কাজগুলো আমরা করব। এটা কেন বলেছি আমরা? আমরা বলেছি এই কারণে যে আমরা জানি যে অভ্যুত্থান হবে। যারা বিশ্বাস করেন এই অভ্যুত্থান হবে না, হবে, দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধ হবে কি অমুক হবে তমুক হবে, তারা এই কর্মসূচি দেবে না। কিন্তু যদি দিতই তাহলে এই অভ্যুত্থানের পরে বলতে পারত, এই কর্মসূচির ভিত্তিতে এখানে বিপ্লবী সরকার গঠিত হতে পারত, তারা ঘোষণা দিতে পারত, পারে নাই। কেউ কয় যে রাষ্ট্র সংস্কার করতে হবে। আরে কিসের রাষ্ট্র সংস্কার? রাষ্ট্র কেমন সংস্কার হয়? এই লুটেরা রাষ্ট্র কি করে সংস্কার করবে? এ কি মাটির পাতিল না জুতো সেলাই করে নিলে হয়ে যায়? লুটেরাদের হাতে, সাম্রাজ্যবাদের দখলে তুমি কিটা সংস্কার করার?
তুমি কিনা, তোমার পার্টি আছে, দল তো তাদেরই যাবে, ওই সাম্রাজ্যবাদের দল যাবে, দেশের শাসক গোষ্ঠীর দল যাবে, হবে না। আচ্ছা, তার চেয়েও বড় কথা হচ্ছে, আমি দুটো বামপন্থী, নাম বলতে চাচ্ছি না, দুটো বামপন্থী সংগঠনের লিফলেট দেখলাম, নির্বাচনী প্রচার। সেই নির্বাচনী প্রচার পোস্টারে উনি লিখেছেন যে আমরা ক্ষমতায় গেলে বৈষম্যহীন রাষ্ট্র, শোষণমুক্ত বৈষম্যহীন রাষ্ট্র গঠন করব। কি অদ্ভুত কথা! তিনি একজন প্রফেসর, ইংরেজি পড়াতেন, তিনি এমপিতে জানাবেন, ভোট পাঁচশো বেশি পাবেন না, নিজেই স্বীকার করেন। হ্যাঁ, কিন্তু কথাটা ওই জায়গায় না। হতে পারে কোনোদিন যার বিন্দুমাত্র মার্ক্সবাদের অ আ ক খ বা রাজনৈতিক সামান্যতম লেখাপড়া আছে, সে বলতে পারে যে কোনো রাষ্ট্র বৈষম্যহীন হয়? সমাজতান্ত্রিক রাষ্ট্র বৈষম্যহীন হয় না, কমিউনিজম না আসা পর্যন্ত বৈষম্যহীন হয় না। রাষ্ট্র থাকবে যতদিন, রাষ্ট্র তো রাখাই হবে বৈষম্য সৃষ্টি করে রাখার জন্য। এখন শাসকরা বৈষম্য তৈরি করতেছে, নির্যাতন করে শোষিতদের। যদি আজকে প্রোলেটারিয়েট বা সর্বহারা বা কৃষক শ্রমিক মেহনতি মানুষের সংগঠন ক্ষমতা দেয়, তারা শাসকদেরকে দমন করবে, এবং শাসকদেরকে দমন করার জন্য তার রাষ্ট্র লাগবে, তার সবকিছু লাগবে, পুলিশ লাগবে, মিলিটারি লাগবে, যতই স্টালিনের বকাবাজি করুক আর যাই করুক না কি জন্যে, কারণ বাপেরও ক্ষমতা নেই, তার সবকিছু লাগবে। যে কিউবাতে লাগতেছে, ভেনিজুয়েলায় আসছে প্রশিক্ষণ দিয়ে তারপর দিয়ে রাখতেছে তার রাষ্ট্র রক্ষা করার জন্য। তো রাষ্ট্র থাকবে, রাষ্ট্র কোনোদিন বৈষম্য থাকলে পরে রাষ্ট্র বৈষম্য রাখার জন্য রাষ্ট্রকে রাখা হয়। রাষ্ট্র বৈষম্য রাখারই একটা যন্ত্র, শাসনের যন্ত্র। কিন্তু একজন সমাজতান্ত্রিক দলের লোক জনগণকে যে ধোঁকা দিচ্ছে, মিথ্যা কথা বলতেছে, এটা সে জানিয়ে যদি বলে তাহলে সে জ্ঞান পাবে, আর না বুঝে পাবলিক বললে তো আর কিছু করার নেই। নির্বাচনে আর একটা লিফলেটে দেখেছি, সেও আর এক পার্টি না, সেও নাম করা পার্টি বাংলাদেশের, সেখানে বলতেছে শাসক গেছে শোষণ আছে। আমি সাথে সাথে জিজ্ঞাসা করলাম, এখানে আছে সাক্ষী আছে আমার সাথে, আমি সে জিজ্ঞাসা করলাম যে লিফলেট দিলাম, শাসক গেছে মানে শাসক কোনে গেছে? হাসিনা চলে গেছে মানে শাসক গেছে দেশ থেকে, তাহলে এদের শাসন করতেছে কারা এখন? এ আছে তাদের চিন্তা, শাসক চলে গেছে। তারপরে যে কথাটা বলি, যে শ্রেণী সংগ্রাম না বুঝতে পারার কারণে যেটা বলা হয়, আমরা ধর্মকে রাজনীতির ভিতরে শাসকরা যেমন ব্যবহার করে, বামপন্থীরাও সেইভাবে ব্যবহার করে। আজকে সাকি সাহেবের দিক তাকায় দেখবেন কিভাবে লাগে।